আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ইমোজি আপডেট নিয়ে আসলাম। এই ইমোজি আপডেটটা একদম ভিন্ন কোয়ালিটির। তো সেটা হচ্ছে কোনো জাভাস্ক্রিপ্ট ছাড়াই ইমোজি আইডি করতে পারবেন। অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো ভাই আমরা নিত্য নতুন টিপস দিই আপনাদের শুধু একটু সাপোর্ট পাওয়ার জন্য, লাইক কমেন্ট পাওয়ার জন্য। তো যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইবার করে দিবা। চলেন দেখে আসি কীভাবে করবেন। তো এইসব ইমোজি আইডি করতে গেলে এই সিস্টেমে তো আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কেবি ব্রাউজার। এই ব্রাউজারটা এখানে আপনারা আপনাদের একটা আইডি লগ ইন করে নেবেন। আমি আমার একটা আইডি লগ ইন করে নিছি আগেই। আপনারা লগ ইন করে নেওয়ার পর প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এই যে থ্রি ডট আছে এখানে যাবেন। তারপর যে আছে এক্সটেনশন এখানে যাবেন। তারপর ফরম জিপ এখানে যাবেন। তারপর এই যে ফাইলটা আমরা আপলোড দিব, নাম চেঞ্জের যে ফাইলটা, এই যে ফাইলটা এসে গেছে। তো এই ফাইলটা কোথায় কিভাবে পাবা সেটা ভিডিও শেষে বলে দেব। তারপর আবার থ্রি ডটে যাবেন। যাওয়ার পর এই যে লাস্টে দেখবেন যে নাম চেঞ্জার, ফেসবুক নাম চেঞ্জার, সেখানে যাবেন। তো ভাই কেউ ভিডিও স্কিপ করে দেখবে না, অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তারপর আমরা এখানে এই যে লাল লেখাটাতে চাপ দেব। এখানে আসার পর এই যে অ্যাড অ্যাকাউন্টে চাপ দেব। তারপর অ্যাড ইনস্টাগ্রাম, এখানে আসার পর আপনাদের ইউজারটি আপনারা দিয়ে দিবেন ইনস্টাগ্রামের, তারপর পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন করবেন। তো দেখতে পারতেছেন আমার ইনস্টাগ্রাম কিন্তু লগ ইন হয়েছে। তো কন্টিনিউ দেবেন। তারপর এখানে এই যে কন্টিনিউ, তারপর কন্টিনিউ, অ্যালাউ ফিনিশড। তো এখানে কিন্তু কোনো জাভা স্ক্রিপ্ট টিস্ক্রিপ্ট লাগবে না ভাই, কাজ হয়ে যাবে। তারপর আবার আমরা থ্রি ডটে যাব, যাওয়ার পরে যে নাম চেঞ্জার এখানে আসবো। এই যে দেখেন এখন কিন্তু আমার ঘর শো হয়েছে। তো এখন আমরা একটা স্যাম্পল নেব। তো আমি একটা স্যাম্পল ম্যাক দিছি, ওই স্যাম্পলটা নেব, সমস্যা নেই। তো এই স্যাম্পলটা নেব, নেওয়ার পর আমরা এখানে যাব। এখানে আসার পর আমরা দেব। এখানে কিন্তু একটা সমস্যা হচ্ছে ভাই, আটষট্টির বেশি নেবে না। তো আমার কিন্তু বেশি হয়ে গেছে, আমি একটু কমাই নেই।
তো কমাই নিলাম, যাই হোক। তারপর এখানে দেবো আমরা নাম চেঞ্জে, দেখি এখন ভিডিও লাইভ প্রুফ দেখাবো ভাই, আপনারা সবাই দেখান, কেউ স্কিপ করবেন না। দেখেন আমার নামটি কিন্তু হয়ে গেছে। তো এভাবে আপনারা নাম চেঞ্জ করবেন। এখন আমরা দেখি যে এফবি ফেসবুক কম, এই যে দেখুন আমার আইডির নামটি চেঞ্জ হয়ে গেছে সুন্দরভাবে, কোনো জাভাস্ক্রিপ্ট ছাড়াই। তো এখন বলি যে এটা কিভাবে পাবেন এই ফাইলটা। ভিডিওতে চারটি সংখ্যার একটি পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটি কানেক্ট করে আমার হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন। আর অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সবাই জয়েন করে যোগাযোগ করবেন। Thanks all.